আসসালামু আলাইকুম। আম, আগের ভিডিওতে আমরা কথা বলেছিলাম হতাশা নিয়ে। আজকে আরেকটা ডিজিজ নিয়ে কথা বলবো, সেটা নাম হচ্ছে উদ্বেগ বা anxiety, বাংলায় যাকে আমরা বলতে পারি উদ্বেগ। Anxiety is a disease, এটা অ্যাকচুয়ালি মেন্টাল হেলথ ডিজিজ হিসেবে ডায়াগনোজ করা হয়। অ্যাংজাইটির কিছু সিমটম আছে। প্রথম সিমটম হচ্ছে একজন মানুষ, আপনি বা আপনার পরিচিত কেউ, যে কেউ অ্যাংজাইটিতে ভুগতে পারেন এবং সেক্ষেত্রে কী কী সিমটমস আপনাকে সেটা জানতে হবে। যে মানুষটার anxiety থাকে সে অনেক নার্ভাস ফিল করে, সে যে কোনো কাজে চিন্তা করে যে হয়তো এখানে কোনো একটা বিপদ আসতে পারে, এবং তার সে চিন্তাটাকে না সে স্টপ করতে পারে না। আমরা যখন একটা নর্মাল মানুষ, যে কোনো মানুষ চিন্তিত হয়, কিন্তু যে মানুষটা অ্যাংজাইটিতে ভুগে তার চিন্তাটাকে সে কখনো স্টপ করতে পারে না। সে ঘুম ব্যতীত অন্য যে কোনো সময় যখনই জাগ্রত থাকে তার সবসময় একটা টেনশন হয় যে আমার হয়তো একটা বিপদ আসবে, এবং সে সব ছোট ছোট জিনিস নিয়ে অনেক বেশি চিন্তা করে। যেমন ধরেন আপনার হয়তো কিছু হারিয়ে গেল, সেই জিনিসটা আপনার কাছে হয়তো মাইনর মনে হবে, কিন্তু যে মানুষটা অ্যাংজাইটিতে ভুগে তার কাছে অনেক বড় একটা মেজর প্রবলেম। সে কখনো রিল্যাক্স করতে পারে না, কখনো এক জায়গায় ধরেন স্থিরভাবে বসতে পারে না, তার ঘুমের সমস্যা হয়, সে সবসময় রেস্টলেস থাকে, প্রত্যেকটা কাজে সে অনেক বেশি রেস্টলেস থাকে এবং সে কখনো এক জায়গায় স্টিলভাবে বসে থাকতে পারে না। সে খুব তাড়াতাড়ি অ্যানয়েড হয়ে যায়, খুব তাড়াতাড়ি বিরক্ত হয়ে যায়। আপনি ধরেন একটা জিনিস তার কাছে চাইলেন, তাকে একটু রিকোয়েস্ট করলেন এক কাপ চা বানিয়ে দেন, সে খুব বিরক্ত হয়ে যায়, সে হয়তো আর একটা জিনিস নিয়ে চিন্তা করতেছে। এবং সে সবসময় ভয় পায় যে হ্যাঁ করোনা চলে গেছে, আবার করোনা আসতে পারে, আমার হয়তো সব টাকা পয়সা হারিয়ে যাবে। এখন আপনার কাছে মনে হচ্ছে যে সিমটমগুলো আমি বললাম এগুলো আপনারা অনেকেই হয়তো ভুগতেছেন, তাহলে আপনাদের সবার কি anxiety আছে? না, এটা সবার anxiety নাই। এটা ডিপেন্ড করে আপনি কতবার এই সিমটমগুলোতে বেসিক্যালি সাফার করছেন, এটা কি এভরিডে কিনা, এবং দিনে হলে কতবার, সেগুলোর উপর অনেক ডিপেন্ড করে। এই ডিপেন্ডিংয়ের উপর একটা স্কোরিং করা হয়। এই স্কোরের ভিত্তিতে সাধারণত ক্লিনিশিয়ান, ডক্টর বা ফার্মাসিস্ট বা মেন্টাল হেলথ সাইকিয়াট্রিস্ট তারা অ্যাকচুয়ালি ডিসাইড করবে আপনি অ্যাকচুয়ালি anxiety patient কিনা। এবং anxiety patient হলে আপনাকে কিছু ট্রিটমেন্ট করা যায়। এটা এটার জন্য অনেক মেডিকেশন আছে যেগুলো এফেক্টিভ এবং ক্লিনিক্যাল ট্রায়ালে প্রুভেন হয়েছে যে এই ওষুধগুলো এফেক্টিভ। নেক্সট ভিডিওতে আমি সেই ব্যাপারে কথা বলবো। Thank you.